আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম। আপনার এখন আমি কিছু ব্যাগ দেখাবো আপনাদেরকে, যেটা যেই রেট বিক্রি করি সরজমিনে ওই রেটই দেখাবো আপনাকে। কিছু কম দামি, কিছু মিডিয়াম দামি, কিছু দামি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্যাগটি আমার হাতে শুধুমাত্র 320 টাকা, শুধুমাত্র 320 টাকা কিন্তু বড় সাইজ ব্যাগ, আটি হ্যান্ডা কাপড়ের ব্যাগ পেয়ে যাচ্ছেন 320 টাকায়। তো এইগুলো আমরা যেগুলো যা দেখাবো একেবারে সরজমিনে। এই যে দেখতে পাচ্ছেন যে বড় সাইজ ব্যাগ, এটাও কিন্তু 320 টাকা। আচ্ছা, তারপরে এই যে ব্যাগটা দেখতেছেন বড় সাইজ ব্যাগ রিবক, শুধুমাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন, 280 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র 270 টাকা। যে যেখান থেকে দেখছেন আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমে অর্ডার দিতে পারেন ভিডিও কলে, এবং আপনি জায়গায় বসে আপনার ব্যাগ হাতে পেয়ে আপনি সুন্দরবন কোরিয়ান সার্ভিস থেকে ব্যাগগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্যাগটি 270 টাকা, শুধু 270 টাকা। এভাবে কয়েকটি ব্যাগ দেখালে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এখন যে দেখাবো একটু ভালো কোয়ালিটি, এই যে ব্যাগ চাইনিজ ব্যাগ, চাইনিজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। এভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা নিয়ে, এই ব্যাগটি একেবারে আমাদের স্টুডেন্টরা স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে পছন্দ করে, এই জন্য আমরা এই ব্যাগগুলো আপনাদের জন্য তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন যে কত আপডেট ব্যাগ, খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। এগুলা ব্যবহারযোগ্য এবং গুণগত মান খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এই যে ব্যাগগুলো দেখতেছেন, যারা একবার নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, দ্বিতীয়বার আল্লাহর রহমতে বিক্রি করে দুটা পয়সা প্রফিট করতে পারে, দ্বিতীয়বার আবার চায় নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আমাদের কাছে। এইভাবে সব ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটা শুধু 420 টাকা, শুধু 420 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাগটা দেখতেছেন শুধুমাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন, বড় সাইজ ব্যাগ কিন্তু। এই যে দেখেন আমার একেবারে বডির সমান, দেখতে পাচ্ছেন? এই ব্যাগটি কিন্তু পাক্কা 21 ইঞ্চি আছে, 21 ইঞ্চি ব্যাগ, 21 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন যে 450 টাকা ওভার মানে স্ট্যান্ডার্ড ব্যাগ, অনেক হেভি। এই যে দেখেন ফিতাগুলো ডাবল ডাবল বারটেক দেওয়া আমাদের। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ব্যাগ, অনেক স্ট্যান্ডার্ড ব্যাগ, 450 টাকা। এই যে দেখেন 450 টাকা আর একটা মডেল।